আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ প্রথম রোজা, আপনাদের সাথে আজ শেয়ার করব ছোলা ভুনা করে আমাদের হোটেলের রান্না। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একটা সসপ্যানে 10 কেজি ছোলা নিয়েছি। ছোলাগুলো কিন্তু অনেক সুন্দর পরিষ্কার। এখন রাত 9টা বাজে। ছোলাগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা রাতে ছোলা ভিজিয়ে রাখবেন, সকালবেলায় রান্না করবেন, তাহলে ছোলাগুলো অনেক বড় বড় হবে এবং পরিষ্কার হবে। সকালে ফিরে আসবো। এখন সকাল 9টা বাজে। ছোলাগুলো ভালো করে ধুয়ে চুলায় উঠিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না। এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে কোনো হলুদ মরিচ ব্যবহার করব না, তাহলে কিন্তু ছোলাগুলো কালো হয়ে যাবে। যেহেতু আমাদের হোটেল, কাস্টমার দেখলে মনে করবে এটা বাসি, এর জন্য কিন্তু হলুদ মরিচ দেব না। ছোলার বলক চলে আসলে ফিরে আসবো। বলক চলে এসেছে, এখন ফেনাগুলো ফেলে দেব। ফেনাগুলো ফেলে দিলে কি হবে, ছোলাগুলো আরো পরিষ্কার হবে, সুন্দর হবে, কালো হবে না। আর যারা কালো ছোলা পছন্দ করেন তারা হলুদ মরিচ দেবেন সেদ্ধ করার সময়। এখানে 2 কেজি আলু দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এখানে 2 কেজি আলু রয়েছে। তো ছোলাগুলো সেদ্ধ হলে ফিরে আসব, আপনারা দেখতে থাকুন। 3 ঘন্টা পরে ফিরে আসলাম, এখন 12টা বাজে। এখন দেখব ছোলাগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো রান্না শিখতে পারবেন। টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তো মাশাআল্লাহ ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো নামিয়ে নেব, তারপরে আলুগুলো পেস্ট করে নেব, ছোলাগুলো নামিয়ে নেব। আবারও ছোলার স্থানে চলে আসব।
সোলার স্ট্যান্ডে চলে আসলাম, একটা কড়াই নিয়েছি, বড় কড়াই দেখতে পাচ্ছেন। এখানে তেল দেব 2.5 লিটার, যেহেতু অনেক ছোলা। ছোলা সেদ্ধ হয়ে গেলে কিন্তু অনেক ভারী হয় এবং বেশি হয় পরিমাণে, প্রায় 30 থেকে 35 কেজি হবে আমি যে ছোলাগুলো রান্না করব। তো এখানে টোটাল 2.5 লিটার তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হলে ফিরে আসবো। দিয়ে দিচ্ছি 1 কেজি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো লাল করে নেব, লাল করে ফিরে আসবো। চুলার হিটটা লো করে নিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু লাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। আপনারা আদা রসুন বাটার নিয়ম হচ্ছে 1 কেজি আদা, 500 গ্রাম রসুন, এগুলো মিক্স করে বাটার নিয়ম। তারপরে আপনারা এগুলো দিয়ে রান্না করতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে কিন্তু পুরো রমজান মাস চলবে এবং আমরা কিন্তু 12 মাসে ছোলা রান্না করি আমাদের হোটেলে। এখানে 1.5 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ এবং আধা চামচ। তারপর সমান সমান 2 চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি 500 গ্রাম কাঁচামরিচ ব্যালেন্ড করে নিয়েছিলাম। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি ডালচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা, 50 গ্রাম জিরা গুঁড়ো। আর যে মরিচগুলো দিলাম, মরিচে কিন্তু ঝাল কম। আর 50 গ্রাম ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। অতিরিক্ত মশলা ব্যবহার করব না, কারণ অতিরিক্ত মশলা দিলে কিন্তু স্বাদ হবে না। 500 গ্রাম টক দই দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই। টক দই দিলে কিন্তু ভালো ফ্লেভার আসে। মশলাগুলো ভালো করে কষায় ফিরে আসবো। মশলাগুলো ভালো করে কষায় নিয়েছি। অবশ্যই মশলাগুলো ভালো করে কষাবেন। এখানে মিক্স গরম মশলা দিয়ে দিলাম। পরবর্তী একটা ভিডিও দেখাবো আপনাদের, যেহেতু আমার হাতে সময় নাই। গরম মশলার একটা রেসিপি আপনাদের দেখাবো।
এখন দিয়ে দেব আলু। আলুগুলো পেস্ট করে নিয়েছিলাম, 2 কেজি আলু। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলুগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর মশলা কিন্তু অবশ্যই ভালো করে কষাতে হবে। এখন ছোলাগুলো দিয়ে দেব। ছোলা কিন্তু কালো হয়নি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। রান্নার সাথে সাথে কিন্তু সামনে দেব, সবাই তাড়াতাড়ি নিয়ে যাবে। সব ছোলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। এখানে কিন্তু অনেক ছোলা, হয়তো ক্যামেরায় কম দেখা যাচ্ছে। রোজা অবস্থায় কিন্তু এই ছোলাগুলো রান্না করলাম। পুরো রমজান মাস কিন্তু এভাবে রান্না করব। ছোলাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন সমান করে ঢেকে দেব। 15 মিনিট পরে ফিরে আসব। তো 15 মিনিট পরে ফিরে আসলাম। আবারও ছোলাগুলো ভালো করে মিক্স করে নেব। আমাদের আশেপাশে যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের হোটেলে আসবেন ছোলা ভুনা খেতে এবং ইফতারি করার জন্য চলে আসবেন। আমাদের হোটেলে ছোলা কিন্তু অনেক টেস্ট হয়ে থাকে, এগুলো সবাই জানে। তো ছোলাগুলো ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আপনারা কিছু জিরা গুঁড়ো করে ভেজে নেবেন। আবারও ভালো করে মিলিয়ে নেব। অনেক ছোলা, এজন্য কিন্তু একটু মিলাতে দেরি হচ্ছে। টেনে টেনে দিলে কিন্তু আপনারা বুঝবেন না, এই জন্য কিন্তু বেশি ভিডিও টানি নাই। তো মিলিয়ে আবার সমান করে নিচ্ছি। আবারও ছোলাগুলো ঢেকে দেব। আবারও 15 মিনিট পরে ফিরে আসব।
15 মিনিট পরে ফিরে আসলাম। আবারও ছোলাগুলো ভালো করে মিলিয়ে নেব। তো ছোলাগুলো কিন্তু হয়ে গেছে। ছোলাগুলোর কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে, সবাই পছন্দ করবে। আপনারা কিন্তু হোটেলে এভাবে কিন্তু রান্না করে ছোলা বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু কাস্টমার অনেক পছন্দ করবে, খেয়েও তৃপ্তি পাবে। তো একটা থালিতে নামিয়ে নেব, যেহেতু ছোলা হয়ে গেছে। একটা থালিতে উঠিয়ে নিয়েছি, বড় থালি। তো উপর দিয়ে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 30 থেকে 35 কেজি ছোলা রয়েছে, হয়তো ক্যামেরা অল্প দেখা যাচ্ছে। এখন উপর দিয়ে টমেটো দিয়ে দিচ্ছি, পাতলা করে কেটে নিয়েছি পাকা টমেটো। এই ছোলা ভুনা কিন্তু অনেক টেস্ট হয়ে থাকে, যারা খায় তারা জানে। তো এখন উপর দিয়ে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, ভাজা মরিচ। এই মরিচে কিন্তু ঝাল কম, আর ছোলা ভুনায় কিন্তু লবণ সব কিছু ঠিক আছে। ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে যাবে, সামনে দেব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এভাবে বাসাতে এবং যে কোনো রেস্টুরেন্টে কিন্তু আপনারা এই ছোলা ভুনা তৈরি করে বিক্রি করতে পারেন এবং খেতেও পারেন। তো দেখতে পাচ্ছেন ছোলা ভুনা কিন্তু শেষ হয়ে গেছে, আমি শেষ হওয়া পর্যন্ত ছিলাম। আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।